হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কয়েকজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিলেন যখন তিনি ঘুমাইতেছিলেন। এক ফেরেশতা বললেন, চক্ষু ঘুমাইতেছে কিন্তু অন্তর জাগ্রত আছে। পুনরায় পরস্পর বলিতে লাগিল, তোমাদের এই সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটি দৃষ্টান্ত রহিয়াছে, উহা তাহার সম্মুখে বর্ণনা করো। অন্যান্য ফেরেশতাগণ বলিলেন, তিনি তো ঘুমাইতেছেন, সুতরাং বর্ণনা করিয়া কি লাভ? তাহাদের মধ্যে হইতে কেহ বলিল, নিঃসন্দেহে চক্ষু ঘুমাইতেছে কিন্তু অন্তর তো জাগ্রত আছে। অতঃপর ফেরেশতাগণ পরস্পর বলিল বলাবলি করিতে লাগিলেন, তাহার দৃষ্টান্ত এইরূপ, যেমন এক ব্যক্তি ঘর বানাইল এবং উহাতে দাওয়াতের আয়োজন করিল। অতঃপর লোকদেরকে ডাকিবার জন্য একজন মানুষ পাঠাইলেন। যে ব্যক্তি আহ্বানকারীর কথা মানিল সে ঘরে প্রবেশ করিবে এবং খানাও খাইবে, আর যে ব্যক্তি আহ্বানকারীর কথা মানিল না সে ঘরে প্রবেশ করিবে না, খানাও খাইবে না। ইহা শুনিয়া ফেরেশতাগণ পরস্পর বলিলেন, এই দৃষ্টান্তটি উত্তম রূপে ব্যাখ্যা করো, যাহাতে তিনি বুঝিতে পারেন। জৈনিক ফেরেশতা বলিলেন, তিনি তো ঘুমাইতেছেন, উত্তম রূপে ব্যাখ্যা করিয়া কি লাভ? অন্যান্যরা বলিল বলিলেন, চক্ষু ঘুমাইতেছে কিন্তু অন্তর তো জাগ্রত আছে। অতঃপর বলিতে লাগিলেন, সেই ঘর হইল জান্নাত, যাহা আল্লাহ তাআলা বানাইয়াছেন এবং উহার মধ্যে বিভিন্ন রকমের নিয়ামতসমূহ রাখিয়া দাওয়াতের আয়োজন করিয়াছেন। আর সেই জান্নাতের দিকে আহ্বানকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করিল সে আল্লাহ তাআলার আনুগত্য করিল, সুতরাং সে জান্নাতে দাখিল হইবে আর সেখানকার নিয়ামতসমূহ লাভ করিবে। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করিল সে আল্লাহ তাআলার নাফরমানি করিল, সুতরাং সে জান্নাতের নিয়ামতসমূহ হইতে বঞ্চিত থাকিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে দুই প্রকার বিভক্ত করিয়া দিয়াছেন, অনু অনুগত্যকারী আনুগত্যকারী ও অবাধ্য। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عليه وسلم إنما مثلي ومثل ما بعثني الله به كمثل رجل أتى قوما فقال يا قوم إني رأيت الجيش يعني وإني أنا النذير والعريان فالنجاء فأعطاه طائفة من قومه فادلجوا فانطلقوا على مهلهم فنجوا وكذبت طائفة منهم فأصبحوا مكانهم فصبحكم الجيش فأهلكهم وأجتاحهم فذلك مثل ما أطاعني فاتبع ما جئت به ومثل ما من عصاني كذب বিমা জি'তা বিহি মিনাল হক। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার এবং যে দিন দিয়ে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন উহার উদাহরণ হইল এই ব্যক্তির ন্যায় যে নিজের কৌম কৌমের নিকট আসিয়া বলিল, হে আমার কৌম, আমি স্বচক্ষে শত্রুবাহিনী দেখিয়াছি এবং আমি একজন সত্য পথ ভয় প্রদর্শনকারী, সুতরাং বাঁচার চিন্তা করো। ইহাতে তাহার কৌমের কিছু লোকেরা তো তাহার কথা মানিল এবং ধীরে ধীরে রাত্রিতেই রওনা হইয়া গেল এবং শত্রুর হাত হইতে বাঁচিয়া গেল। কিন্তু লোকেরা তাহাকে মিথ্যাবাদী সাব্যস্ত করিল এবং সকাল পর্যন্ত নিজেদের ঘরে থাকিয়া গেল। সকাল হইতে শত্রুবাহিনী তাদের উপর ঝাঁপাইয়া পড়িল এবং তাহাদের সম্পূর্ণরূপে ধ্বংস করিয়া দিল। ইহাই ওই ব্যক্তির উদাহরণ যে আমার কথা মানিল এবং আমার আনিত দ্বীনের অনুসরণ করিল, সে বাঁচিয়া গেল। এবং ইহাই ওই ব্যক্তির উদাহরণ যে আমার কথা মানিল না এবং আমার আনিত দ্বীনকে মিথ্যা সাব্যস্ত করিল, সে ধ্বংস হইয়া গেল। عن عبد الله بن ثابت رضي الله عنه قال جاء عمر بن الخطاب إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إني مررت بأخ لي من قريظة فكتب لي جوامع من التوراة ألا أعرضها عليك؟ قال فتغير وجه رسول الله صلى الله عليه وسلم. قال عبد الله يعني ابن ثابت فقلت له ألا ترى ما بوجه رسول الله صلى الله عليه وسلم؟ فقال عمر رضي الله تعالى رضي رضينا بالله تعالى ربا وبالإسلام دينا وبمحمد رسولا. قال فسرى عن النبي صلى الله عليه وسلم قال والذي نفس محمد بيده لو أصبح فيكم موسى ثم اتبعتموه وتركتموني لضللتم إنكم حظي من الأمم وأنا حظكم من النبيين। হযরত আব্দুল্লাহ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন এবং আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বনু কুরাইজা গোত্রীয় আমার এক ভাইয়ের নিকট দিয়া গেলাম, সে আমার উপকারার্থে তাওরাত হতে কিছু সারগর্ভ কথা লিখিয়া দিয়াছে, অনুমতি হইলে আপনার সম্মুখে পেশ করিব। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের রং পরিবর্তন হইয়া গেল। আমি বলিলাম, উমর, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সন্তুষ্টি ভাব লক্ষ্য করিতেছেন না?
অসন্তুষ্টির ভাব লক্ষ্য করিতেছেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তৎক্ষণাৎ নিজের ভুল বুঝিতে পারিলেন এবং আরজ করিলেন, আমরা আল্লাহ তাআলাকে রব, ইসলামকে দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মানিয়া সন্তুষ্ট হইয়া গিয়াছি। ইহা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হইতে অসন্তুষ্টি দূর হল দূর হইল এবং ইরশাদ করিলেন, ওই সত্তার কসম যাহার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, যদি মুসা আলাইহিস সালাম তোমাদের মধ্যে থাকিতেন তার আর তোমরা আমাকে ছাড়িয়া তাহার অনুসরণ করিতে, তবে নিঃসন্দেহে তোমরা গুমরা হইয়া যাইতে। সকল উম্মতের মধ্যে হইতে তোমরা আমার অংশে আসিয়াছ, সকল নবীদের মধ্যে হইতে আমি তোমাদের অংশে আসিয়াছি, সুতরাং আমারই অনুসরণের মধ্যে তোমা তোমাদের সফলতা রহিয়াছে। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله، من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার সকল উম্মত জান্নাতে যাইবে ওই সমস্ত ব্যতীত যাহারা অস্বীকার করে। যাহারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে যাইতে কে অস্বীকার করিতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে ইরশাদ করিলেন, যে ব্যক্তি আমার অনুসরণ করিল সে জান্নাতে দাখিল হইল, আর যে ব্যক্তি আমার নাফরমানি করিল অবশ্যই সে জান্নাতে যাইতে অস্বীকার করিল। عن عبد الله رضي الله عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه هواه تبعا لما جئت به। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোনো ব্যক্তি ওই পর্যন্ত পূর্ণ ইমানদার হইতে পারে না যতক্ষণ পর্যন্ত তাহার মনের খাহেশসমূহ আল আমার আনিত দ্বীনের অধীন না হইয়া যায়। عن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم: يا بني، إنا قدرت أن تصبح وتمسي ليس في قلبك غشة لأحد فافعل. ثم قال لي: يا بني، وذلك من سنتي، ومن أحيا سنتي فقد أحبني، ومن أحبني فكان معه في الجنة.